নমস্কার দর্শক বন্ধুরা, S tv bangla চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি বনশ্রী। আজকে আমাদের সেটে যিনি এসেছেন ওনার নাম ঈশিতা দাস চৌধুরী। ওনার সাথে একটু কথা বলে নেব। উনি একজন tarot cart রিডার এবং আধ্যাত্মিক বিষয় নিয়ে উনি দীর্ঘদিন ধরে গবেষণা করছেন। সেই সমস্ত বিষয় নিয়ে ওনার সাথে কিছু কথা বলে নেব। নমস্কার দিদি।
নমস্কার।
তো আপনি এই যে আধ্যাত্মিক বিষয় বা এই tarot cart নিয়ে কতদিন যাবৎ শুরু করেছেন এই কাজ বা এই পথ চলা?
আমি almost five years, five years complete হয়নি, সাড়ে চার বছর মতো। আমি অ্যাকচুয়ালি শুরু করেছিলাম হিলিং দিয়ে। অনেকে শুনেছে রেইকি বা প্রাণিক হিলিং, যেটা প্রাণ শক্তির দ্বারা মানুষকে সুস্থ করে তোলা হয় মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি। শুধু যে শরীরের প্রবলেম সলভ হয় তা না, মেন্টাল কোনো প্রবলেম থাকুক, যেমন depression, anxiety, over thinking issues, suicidal thoughts, anger issues, এই জিনিসগুলো হিল করা পসিবল হয়। তার জন্য আমরা কোনো ওষুধ বা কোনো কোনো কিছু আর কি, টাচ থেরাপিও আমরা ইভেন ইউজ করি না, আমরা দূর থেকে হিলিং করি। তাদের একটা ফটো লাগে, নাম লাগে, প্লাস এমনি ফিজিক্যাল কোনো হিলিং যদি দরকার পড়ে কারোর কারোর আর্থারাইটিস, ডায়াবেটিস, তারপরে প্রেশার, ক্যান্সার, ইনফেক্ট।
মানে আজকাল তো এই ব্যথা সমস্ত মানে সবার ঘরে ঘরে এই ব্যথার প্রবণতাটা খুব বেশি, আর্থারাইটিস, অস্টিওপোরোসিস, এই সমস্ত বিষয়গুলো, তো এই হিলিংয়ের মাধ্যমে সেটা সম্ভব?
হুম হুম খুব বেশি, হ্যাঁ হ্যাঁ হুম সেটা সম্ভব অবভিয়াসলি। কি হয়, কারোর হয়তো চল্লিশ বছর ধরে ডায়াবেটিস রয়েছে, সেই ক্ষেত্রে হয়তো আমরা বলি যে না, সেই ক্ষেত্রে পুরোপুরি ঠিক হওয়া পসিবল না, কিন্তু আন্ডার কন্ট্রোল এনে দেওয়া। কেউ হয়তো ইনসুলিন নিচ্ছে, সেখান থেকে ইনসুলিন বাদ দিয়ে ওষুধ এনে দেওয়া, সেটা পসিবল। কিন্তু কারোর যদি একদম সবে সবে ধরে থাকে, এক বছর দু বছর হয়েছে, যেটা ডক্টররা বলেন যে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, with the help of healing সেটা নির্মূল করা পসিবল। এটা হচ্ছে হিলিংয়ের পার্ট।
আচ্ছা, আর এই যে আমরা যে কার্ড আমরা দেখতে পাচ্ছি, তো সেই এই কার্ডগুলো মানে কিসের কিসের জন্য?
হুম
মানে এই কার্ড তো একটা বিষয় নয়, অনেকগুলো বিষয় নিয়ে এই কার্ড, তো এইগুলো সম্বন্ধে যদি একটু আপনি বলেন।
হ্যাঁ, বিষয় নয় না। হুম হুম হ্যাঁ, অ্যাকচুয়ালি কার্ড ব্যাপারটা যেটা, এটাকে বলা হয় tarot cart রিডিং।
হুম
এই ডেকগুলোকে ট্যারো কার্ডের ডেক বলা হয়। বেসিক্যালি এটা হচ্ছে একটা প্রেডিকশন টুল।
হুম
যেরকম আমরা অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে, অ্যাস্ট্রোলজিটা অনেকে জানে বলে আমি বললাম, অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে আমাদের date of birth, time of birth, place of birth এগুলো লাগে, তারপর একটা ছক বেরোয়, সেখান থেকে আমরা প্রেডিক্ট করতে পারি যে কি হতে চলেছে এই মানুষটার জীবনে।
হুম
কিন্তু সেটা লং রানের প্রেডিকশন হয়, মানে সারা জীবনটাই অনেকটা বলে দেওয়া পসিবল।
হুম
ট্যারো কার্ডের জিনিসটা কি, এটা কারেন্ট এনার্জির রিডিং হয়। এইটা কেন ইউজ করা হয়? তার কারণ হচ্ছে অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে হয়তো কেউ তিরিশ বছর আগে জন্মেছে, তারপরে তো সে তিরিশ বছর ধরে কোনো না কোনো কর্ম করেছে, কর্মতে ছোটোখাটো জিনিস, বড়গুলো চেঞ্জ না হলেও ছোটোখাটো অনেক চেঞ্জেস হয়। সেই চেঞ্জেসগুলো ধরা পড়ে হচ্ছে ট্যারো কার্ডে, যেখানে ছোট্ট ছোট্ট মাইনিউট আগামী দু মাসে কি হতে চলেছে, তিন মাসে কি হতে চলেছে, এই জিনিসগুলো বোঝা পসিবল।
আচ্ছা। আচ্ছা, আমার একটা খুব মজার বিষয় জানতে ইচ্ছা করছে, মানে এরকম ধরুন আপনার কাছে কেউ এলো, হ্যাঁ, ব্যাক সাইডে সে কি করছে আপনার সামনে বসে, সেটা হয়তো আপনাকে জানান দিল না, সেটা কি কার্ডের মাধ্যমে বোঝা সম্ভব?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, একদম সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা।
তবে অবশ্যই মানে আমি তো আমাদের তো এখন এতদিন কাজ করতে করতে একটা চলেই এসছে যে না দেখলে বুঝতে পারি কিছুটা, ওগুলো আছে।
হুম।
বেসিক্যালি ক্লায়েন্টকে ক্লায়েন্টকে আমরা অতটা দেখি না যে কি করছে না করছে, আমাদের কাজ হচ্ছে এসে ঠিক আছে তার যা প্রশ্ন তার উত্তর দেওয়া।
হুম।
কিন্তু অনেকে এই প্রশ্নটা করে এসে যে না আমার ব্যাক সাইডে কেউ কিছু করছে কিনা, আমার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে হতে পারে বা রিলেটিভের মধ্যে হতে পারে, ওগুলো তো হ্যাঁ হ্যাঁ ওগুলোর জন্যই বেসিক্যালি মানুষের tarot cart রিডিং নেয়।
হ্যাঁ, এগুলো তো হয়। হুম।
বা ব্যবসা করা উচিত না চাকরি করা উচিত, রিলেশনশিপের ক্ষেত্রে আগামী এক বছরে বিয়ে করা উচিত না দু বছরে বিয়ে করা উচিত নাকি করা উচিত না, তারপরে ব্যবসা করলে কি ধরনের ব্যবসা করা উচিত, এরকম প্রচুর প্রশ্ন, মানে এটার কোনো শেষ নেই আর কি, প্রশ্নের উত্তর দেওয়া যায়।
হুম। এখন তো ম্যাডাম, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ইয়াং জেনারেশনের কাছে লাভ রিলেশন নিয়ে একটা বিশাল দ্বন্দ্ব সবার মধ্যে, যে ও আমাকে ভালোবাসছে কি আদেও, বা আমি কি ইন ফিউচার ওকে আমি পাবো, এরকম একটা ইয়াং জেনারেশনের এটা ইচ্ছা, মানে এটা জানার ইচ্ছা।
হুম হুম হুম।
তো এই কার্ড দিয়ে সম্ভব নাকি সেটা হিলিং প্রসেস দিয়েই সেটা সম্ভব?
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের eleven twelve computer science, D T P, advance Tally, G S T, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L seven four six eight five. যোগাযোগ nine double zero seven nine four seven three eight four. Mrinal sir.
অভিনয়কে নিজের পেশা হিসেবে নিতে চাইছেন? তাহলে আর দেরি কিসের, এখন আর চিন্তার দিন শেষ। আজই যোগাযোগ করুন সার্চ মিডিয়ার সাথে, নিচে স্ক্রলে দেওয়া নাম্বার।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
S T V Bangla শীঘ্রই আপনার টিভির পর্দায় আসতে চলেছে ঠাকুরের কথামৃত ও বাণী নিয়ে গীতা পাঠ, ঐতিহ্যবাহী মন্দিরের ইতিহাস, মনীষীদের জীবন কথা, ঠাকুরের গান, কালী কীর্তন, ভক্তিমূলক গান, বাউল গান, জীবনমুখী গান, ভাটিয়ালি গান, বাংলা ব্র্যান্ডের গান, টেলিফিল্ম, সিরিয়াল, ডাক্তারদের পরামর্শ, জ্যোতিষশাস্ত্র পরামর্শ, আইনের পরামর্শ, বুটিক শো, রূপচর্চার টিপস, আত্মরক্ষার টিপস, কার্টুন, ভালো খবর, তথ্যভিত্তিক খবর, শিক্ষামূলক অনুষ্ঠান, ব্যবসার নতুন নতুন পরিকল্পনা, চাকরি সংক্রান্ত পরামর্শ, সমাজের আদর্শবান মানুষদের তুলে ধরা, নতুন কোনো আবিষ্কার বা প্রোডাক্টকে তুলে ধরা, আধ্যাত্মিক আলোচনা, বেবি শো, বৌদি শো, আদর্শ বাঙালি শো, বাচ্চা ও বড়দের কমেডি শো, বিভিন্ন কম্পিটিশন শো, রান্নাবাড়ি, এনজিও প্রোগ্রাম, বাস্তুশাস্ত্র নিয়ে আলোচনা, ম্যাজিক শো, বাচ্চা ও বড়দের নিয়ে বিভিন্ন খেলার আয়োজন, সঠিক সমাজ গড়ে তুলতে আপনার রায়, পাত্রপাত্রী সমাধান, শেয়ার বাজার আলোচনা, ক্রিপ্টোকারেন্সি নিয়ে আলোচনা, গাড়ি বাড়ি বিক্রয়ের সহজ সমাধান, আপনার মোবাইলে তোলা ভিডিও viral, তাহাদের কথা। আরও নতুন নতুন প্রোগ্রাম নিয়ে হাজির হচ্ছে S tv bangla, সঠিক কথা সহজে বলা। নমস্কার।
কার্ড দিয়ে এটা বলা সম্ভব যে কি সিচুয়েশনে জিনিসটা রয়েছে, কেন কি কার্ড যেটা বললাম এটা প্রেডিকশন টুল, এটা শুধু প্রেডিক্ট করতে পারে কিন্তু কোনো সলিউশন দিতে পারে না।
হুম। আচ্ছা।
তো সলিউশনের ক্ষেত্রে তখন আমরা রেমিডিস দেই, কোনো টোটকা হতে পারে, এই যে তারপরে ক্রিস্টালস থাকে, আমি ক্রিস্টালস পরেও রয়েছি, এটা কিছু যেমন আমারই হয়তো ইনটিউশন পাওয়ার বাড়ানোর জন্য আমি কোনো ক্রিস্টাল পরলাম, কারণ লাভ রিলেশন বেটার করার জন্য ক্রিস্টালস হতে পারে।
হুম হুম।
তা বাদ দিয়ে চ্যান্টিংস থাকে, কিছু মন্ত্র জপ থাকে, কিছু অয়েলস আমরা বানাই, কিছু স্প্রে আমরা বানাই, ইয়ান্ত্রা বানাই, এগুলো রেমিডিসের মধ্যে পড়ে। হিলিং তো অবভিয়াসলি আছে কোনো ফিজিক্যাল মেন্টাল প্রবলেমের জন্য। তো আলটিমেটলি আমাদের গোল এটাই থাকে যে আমাদের কাছে যদি মানুষে আসে, সে এখন যে পজিশনে রয়েছে পুরো জীবনে, সে ক্যারিয়ার ওয়াইজ হোক, রিলেশনশিপ ওয়াইজ হোক, তার থেকে যেন সে একটু বেটার থাকে।
হুম হুম।
এমন না আমি কাউকে রাতারাতি কোটিপতি বানিয়ে, সম্ভব না, সেটা সম্ভব না।
আচ্ছা, মানে এক লাফে বড় লোক করে দিলাম সেটা সম্ভব নয়। হুম।
সেটা যদি হতো আমি হয়তো কাজ করতাম না, আমি নিজেই কিছু একটা কাঠ ফাট তুলে একটা ক্রিস্টাল পরে হয়তো আমি পাঁচ কোটি টাকা লটারি জিতে আর কাজ বন্ধ করে দিতাম। তো সেটা হবে না। সেই ক্ষেত্রে কিন্তু বেটার থাকা, এটা হচ্ছে আমাদের মেন গোল থাকে, যেন আমাদের কাছে আসার পরেও লাইফটা সেম না থাকে বাট নেগেটিভ দিকে না যায়, যাতে স্লোলি বাট স্টেবলভাবে পজিটিভ দিকে সে এগোতে পারে।
মানে এই ফুল প্রসেসটা দর্শক বন্ধুরা আমরা যতটুকু শুনলাম, ফুল প্রসেসটা একটা পজিটিভ ভাইবস নিয়ে আসে, কি তাই তো ম্যাডাম?
একদম একদম।
মানে আমার চিন্তা শক্তি কিভাবে উন্নতির দিকে নিয়ে যাব, কি ভাবনা আমি ভাবছি, সেটা আমার মনে হয় এই tarot cart দিয়ে কিন্তু সেটা সম্ভব, এবং সেটা খুব একটা পজিটিভ এনার্জি নিয়ে আসে। মানে এনার্জিটাকেও তো পজিটিভ করতে হবে, তবেই না আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো সেটা আমার মনে হয় যে দিদির মুখ থেকে যেটা আমরা শুনলাম সেটাই আমার মনে হচ্ছে। দিদি একটা মানে তোমাকে মানে বলা যদি যায় যে এই tarot cart নাকি হিলিং, দুটোকে যদি আমি পাশাপাশি রাখি তাহলে মানুষ কোনটার দিকে মানুষ এগোলে সব থেকে আগে লাভটা পাবে, মানে সেটা কোন দিকে, সেটা হিলিং প্রসেস নাকি tarot card?
হুম। Tarot card থেকে মানুষের প্রবলেমটা কি হচ্ছে সেটা বুঝতে পারবে। তো অনেক সময় কি আমরা বুঝে যাই যখন যে এটা আমার সামনে প্রবলেম রয়েছে, তো সেখান থেকে আমরা একটু আটকাতে পারি নিজেদের। হিলিংটা হচ্ছে একদম সম্পূর্ণ আলাদা জিনিস, যেখানে হয়তো সেটা হিলিং কথার অর্থই হচ্ছে মানুষকে সারানো, সেটা মেন্টালি হোক ফিজিক্যালি হোক সারানো। তো সেটা সেখানে ট্যারো কার্ডও কিছু করতে পারবে না।
হুম
কেন খুব প্রবলেম নিয়ে এসছে, ক্যান্সার পেশেন্ট আসলো, tarot cart দেখে আমি বলতে পারি এর এই অবধি আয়ুর একটা আমি সম্ভাবনা দেখছি, বা আমি হয়তো tarot cart করে দেখে নিলাম যে আমি যেই কেসটা নিচ্ছি আমি কি আদৌ তাকে সারাতে পারবো, তা নাহলে কেস নিয়েই লাভ নেই, তার টাকা যাবে, আমার সময় যাবে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
তো সেটা নিয়ে আমরা ফার্স্ট প্রসেসটা স্টার্ট করি আমি tarot cart দিয়ে, যাতে আমি একটা ক্লিয়ার ম্যাপ পাই, আমি একটা ক্ল্যারিটি পাই, তারপরে গিয়ে হিলিংটা দরকার পড়ে।
হুম।
তো দুটোই দরকার পড়ে আলাদা আলাদা সিচুয়েশন অনুযায়ী, কিন্তু সবার হিলিং এর প্রয়োজন হয় না। ট্যারো কার্ডে দেখে নিলে, সিচুয়েশন বুঝে নিলে, তারপরে হিলিং ছাড়াও যে রেমিডিস থাকে, রেমিডিস দিয়ে ওয়ান টাইম রেমেডিতেও অনেকের অনেক রকম সুবিধা হয়ে যায়। হিলিংটা একদম দরকার পড়ে খুব মানসিক প্রবলেম বা শারীরিক কোনো প্রবলেম থাকলে।
আচ্ছা। দর্শক বন্ধুরা, দিদির মুখ থেকে তো অনেক কিছুই শুনলাম এবং আরও কিছু শোনা বাকি থেকে গেল, যদিও বা সময়ের বাঁধনে আমরা আবদ্ধ। তো সেই জন্য আগামী দিনে S tv bangla নতুন নতুন অনেক কিছু ভাবনা পরিকল্পনা সব কিছুই আপনাদের জন্যই রাখছে এবং নতুন নতুন সব কিছু শুধুমাত্র আপনাদের জন্য। আরও অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।